হ্যালো গাইজ, আজকে আমি যাচ্ছি একটা রেজিস্ট্রি অফিসে। আর সেই রেজিস্ট্রি অফিসে যাব এই কারণেই যে আমার শালির আজকে রেজিস্ট্রি হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমার শালির আজকে রেজিস্ট্রি হবে। আমার শালির বিয়ে হয়েছে প্রায় 10-12 বছর হয়ে গেল, 10 থেকে 12 বছর প্রায়। আর আজকে হবে রেজিস্ট্রি, তার জন্যই আমাকে যেতে হচ্ছে কোথায়? রেজিস্ট্রি অফিসে। আমি তার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, আর এখন আমি বেরোবো রেজিস্ট্রি অফিসে। চলো তাহলে দেখো তোমরা যে আমার শালির রেজিস্ট্রি হবে, কোথায় হবে, কী করবো না করবো, সব তোমাদেরকে পুরো ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তোমরা আমার সাথে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু। চলো তাহলে।
শালির রেজিস্ট্রি বলে কথা, তাই আমি কিছুটা ফুল কিনবো বলে চলে এলাম কালুপুর বাজারে। এই কালুপুর বাজারে আমি হন্যে হয়ে ফুল খুঁজতে লাগলাম, কেননা আমাকে একটা ফুলের তোড়া বানাতে হবে শালিকে দেওয়ার জন্য। তো সারা বাজার খুঁজে আমি পেলাম না, কারণ কি কালুপুর বাজারে ফুলের দোকান সেদিন বসেইনি। তাই আমাকে আসতে হলো চাঁদপাড়া বাজারে। তো আমি চলে এলাম চাঁদপাড়া বাজার। দেখো এখানে অনেকগুলি ফুলের দোকান আছে, আর এখান থেকে আমি তৈরি করে নিলাম একটা ফুলের তোড়া। দেখো এই দাদাটা আমার শালির জন্য ফুলের তোড়াটা বানাচ্ছে। দেখো আমায় কি সুন্দর একটা ফুলের তোড়া বানিয়ে দিল। আর এই ফুলের তোড়াটার দামটা যেন কত? মাত্র 80 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছ, 80 টাকায় কি সুন্দর একটা আমাকে ফুলের তোড়া বানিয়ে দিল দাদা। আমি নিয়ে চলে আসলাম রেজিস্ট্রি অফিসে। হ্যাঁ, এই রেজিস্ট্রি অফিসটা জানো কোথায়? এই কালুপুর বাজারের পাশেই একদম। আর এই দেখো আমার শালি এবং ভাইরা। হ্যাঁ, এদেরকে দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। এদের বিয়ে হয়েছে প্রায় 10 থেকে 12 বছর হয়ে গেল, আজ তাদের রেজিস্ট্রি। এতদিন পর কেন তারা রেজিস্ট্রি করছে সবই তোমাদের জানাবো, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কিন্তু, কারণ কি এরপরে আছে মিষ্টি মুখ। সবাইকে আমরা মিষ্টি খাইছিলাম, সেটাও তোমাদেরকে দেখতে হবে। তোমরা যারা মিষ্টি পাওনি তোমাদেরকে মিষ্টি খাওয়ানো হবে কিন্তু, মনে থাকে যেন। এখন দুজনাকে রেজিস্ট্রি সমস্ত কাজগুলি করিয়ে নিচ্ছে রেজিস্ট্রার দাদা। দেখো আমার ভাইরা প্রথমে সই করলো, আর তারপর আমার শালি সই করছে। তো তাদের সই সমস্ত কিছু হয়ে গেল, তার মানে তাদের ফাইনালি বিয়েটা হয়ে গেল। সে 10 বছর আগে বিয়ে করেছে, কিন্তু এখন রেজিস্টার হলো তাদের বিয়েটা। কেননা আমার ভাইরা পুলিশে চাকরি করে, তো সেই সূত্রেই তার আইনত একটা সার্টিফিকেটের দরকার ছিল। এই দেখো ভাইরার হাতে সার্টিফিকেটটা অলরেডি দিয়েও দিয়েছে ডাউনলোড করে।
এটা কিছুদিন আগেই তারা অ্যাপ্লিকেশান করেছিল, আজ তাদেরকে ডাকা হয়েছিল রেজিস্ট্রি অফিসে। আর রেজিস্ট্রি অফিসে সাইন সব্বত সমস্ত হয়ে যাওয়ার পর তাদের এবার হবে মালা বদল। দেখো আমার ভাইরার বন্ধুরা এবং আমিও ছিলাম, সবাই মিলে মালা টালা কিনে নিয়ে আসা হয়েছে। দেখো এই মালাগুলি এখন এরা দুজন দুজনকে পরিয়ে দেবে। আমার ভাইরা তো রেডি, আর শালিয়ে দেখো লজ্জা পাচ্ছে, কারণ কি মনে হচ্ছে যেন আজকে তাদের প্রথম বিয়ে হবে। দেখো কি সুন্দর তারা মালা বদল করছে। মালা বদল পর্ব তো হয়ে গেল, এবার চলছে তাদের ফটো সেশন। কেননা তারা আজকের দিনটা একটা ঐতিহাসিক মুহূর্ত করে রাখতে চায়। আজকের দিনটা তাদের কাছে একটা বড় ঐতিহাসিক দিন, তাই তারা আজকের দিনটাকে পালন করতে চায় একটা বিশেষ মুহূর্তের মধ্যে দিয়ে। দেখো প্রচুর ছবি তোলা হচ্ছে, কিছু রিলসও বানিয়ে নেওয়া হচ্ছে। আরেকটা কথা বলে রাখি, আমার এই ভাইরা কিন্তু একজন ইউটিউবার এবং ইনস্টাগ্রামে তার একটা আইডি আছে, ওই আইডিতে উনি কিন্তু খুব ফেমাস। জানোই তো সে পুলিশে চাকরি করেন, তাই তার প্রচুর ফ্যান ফলোয়ার আছে। তো তোমরাও যদি আমার এই ভাইরার ভিডিও দেখতে চাও তাহলে তোমরা চলে যাবে সুমিত-বিরাট18 বলে ওনার একটা আইডি আছে, ওই চ্যানেলে তোমরা চলে যেতে পারো।
তোমায় পেতে।
ফটো কীভাবে তুলতে হয় বন্ধু গোপাল ভাইরাকে শিখিয়ে দিচ্ছে। দেখো আমার শালিকাকে দাঁড়ানোর কায়দাটা শিখিয়ে দিচ্ছে এবং ভাইরাকে কীভাবে কী পোচে ফুল প্রপোজ করতে হবে সেটা শিখিয়ে দেওয়া হচ্ছে। তারপর মিষ্টিমুখ শুরু হলো। এবার তোমরা যারা মিষ্টি খাবে বলেছিলে চলে আসো সবাই, এই এখন মিষ্টি খাওয়া চলছে কিন্তু। দেখো আমার শালিকা আমার ভাইরাকে মিষ্টি খাইয়ে দিল। আর তারপর শুরু হলো সবাইকে মিষ্টি বিতরণ। তো রেজিস্ট্রারকে মিষ্টি খাওয়ানো হলো, আমাদেরকে মিষ্টি খাওয়ানো হয়েছিল, সবাই আমরা মিষ্টি খেয়েছিলাম এবং আমরা এক প্যাকেট মিষ্টি রেজিস্ট্রারকে দিয়েও এসেছিলাম। কারণ কি আজকের দিনটা একটা খুশির দিন, তাই সবাইকে মিষ্টিমুখ করানো অবশ্যই দরকার। তো সবাইকে মিষ্টিমুখ করিয়ে আমরা তারপর কোথায় গিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর মিষ্টিমুখ কমপ্লিট হওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর বাড়ি ফিরে আমরা কোথায় যে গেলাম সেটা তোমাদেরকে বলবো, কিন্তু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আজকে আর বলা সম্ভব না এই ভিডিওটার মধ্যে। তাই আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা তোমরা অবশ্যই লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।